শমীক ভট্টাচার্যের ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে? যুব তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, দলবদলের হাওয়া তুঙ্গে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে রাজনৈতিক পালাবদলের খেলা। এবার সেই প্রভাব দেখা গেল জলপাইগুড়িতে। রবিবার রাতে জলপাইগুড়ি সদর বিধানসভার মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন ফোল্ডিং মোড় এলাকায় শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থক দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। এই যোগদান পর্বে জলপাইগুড়ি জেলা বিজেপি সভাপতির হাত ধরে তৃণমূল ছাড়াও অন্যান্য দল থেকে আরও প্রায় 200 কর্মী সমর্থক বিজেপিতে নাম লেখান। এতে ওই এলাকার বিজেপির সংগঠন অনেকটাই শক্তিশালী হলো বলে দাবি জেলা নেতৃত্বের। প্রসঙ্গত, রাজ্যের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বিজেপি নেতা ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে শাসক তৃণমূল কংগ্রেস পরাজিত হবে এবং ক্ষমতা হারাবে। জলপাইগুড়িতে ঘটে যাওয়া এই দলবদলের ঘটনা যেন সেই দাবিকেই আংশিকভাবে মেলে ধরেছে। বিজেপির তরফে দাবি করা হয়েছে, যুব সমাজ থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ এখন শাসক দলের প্রতি বীতশ্রদ্ধ। পরিবর্তনের আশায় তারা বিজেপির পতাকা তলে আসছেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে দল ত্যাগকে গুরুত্ব না দিয়ে দাবি করা হয়েছে, কিছু ক্ষুব্ধ কর্মীর ব্যক্তিগত সিদ্ধান্ত মাত্র, দলের ওপর কোনো প্রভাব পড়বে না। তবে স্থানীয় রাজনীতিতেই দলবদল নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বলে মনে করছেন রাজনৈতিক মহল।
তো ভাই তোমরা তো নিউজটা শুনলে, আমি এখানকার লোকের বক্তব্যটাও তোমাদেরকে শোনাবো, একটু ওয়েট করো, জাস্ট তোমাদেরকে কিছু বলে দিই। এটা হলো শিলিগুড়ির ফোল্ডিং মোড়ে, আর এটা ওইখানকার যে এমএলএর হাত ধরেই কিন্তু এই জয়েনিং সভাটা হয়েছে। সেখানে প্রায় 250 জন কর্মী এবং তার ফ্যামিলি সমেত তারা এখানে বিজেপিতে জয়েন করেছে। তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কেউ তৃণমূল করতো, কেউ সিপিএম করতো, কেউ কংগ্রেস করতো। এই ঘটনাটা একটু বলে দেবেন, এটা হলো চা বাগান নিয়ে একটা বিবাদ হয়েছে, আমি একটা নিউজে দেখেছি। এটা যে চা বাগান নিয়ে যে প্রবলেমটা হয়েছে সেই জন্য কিন্তু চা শ্রমিকরা ঠিকভাবে টাকা পাচ্ছিল না, চা শ্রমিকরা ঠিকভাবে পয়সা পাচ্ছিল না। তো এইরকম বিভিন্ন রকম প্রবলেম কিন্তু ওখানে হয়েছে। কি একজন নাড্ডা আছে ওখানকার এমএলএ, ওর নামটা আমি ভুলে গেছি, তো সেই তার হাত ধরেই কিন্তু জয়েনিং সভাটা হয়েছে। দেখি যদি ভিডিওটা থাকে তাহলে তোমাদেরকে আমি দেখাতে পারবো। চা বাগানে না 3-4টে করে ইউনিয়ন থাকে, সেই ইউনিয়নে যারা যারা কাজ করে, মনে করো একটা তৃণমূলের ইউনিয়ন, মনে করো একটা বিজেপির ইউনিয়ন, মনে করো একটা সিপিআইএম ইউনিয়ন, তো এরকম বিভিন্ন ইউনিয়ন থাকে। তো সেই ইউনিয়নে না মানুষ প্রবলেমের জন্য যায় যে আমার প্রবলেমের জন্য আপনারাই সলভ করে দিন। মানুষ প্রবলেমের জন্য ইউনিয়নের লোকরাই মানুষের প্রবলেমগুলো সলভ করে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনিয়নে গিয়েও মানুষ কোনো রকম কোনো সুরাহা পাচ্ছে না। মানুষের প্রায় প্রায় অনেক অনেক টাকা, অনেক মানুষের প্রচুর প্রচুর টাকা, যেই টাকাগুলো মানুষ ঠিকভাবে পাচ্ছে না, মানুষকে ঠিকভাবে দেওয়া হচ্ছে না টাকাগুলো। তো এবং অনেক চা বাগান বন্ধ হয়ে গেছে, চা বাগানের কর্মীদের যে তারা পারিশ্রমিক সেটাও খুব একটা বেশি না। তো সেই ক্ষেত্রে দেখা যায় তারা ঠিকভাবে টাকাটাও পায় না। তো সেই জন্য কিন্তু এই ফোল্ডিং মোড়ে এখানে কিন্তু একটা বিরাট জনসভার আয়োজন করা হয়েছে। সেই জনসভায় কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপি ছেড়ে বিপুল পরিমাণের লোক কিন্তু তারা জয়েনিং করেছে। এখন দেখা যাচ্ছে 26-এ ভোটের ফলাফল কী হয়, 26-এ কি এই প্রভাবটা থাকবে নাকি এরা আবার কি তৃণমূলে বা অন্য কোনো পার্টি, যেই পার্টির ছাদের তলায় ছিল বা যেই পার্টির ছাতার তলায় ছিল সেই পার্টিতে কি এরা আবার চলে যাবে? ভাই আমার কিন্তু এটা পার্সোনালি মনে হচ্ছে না। এখন জানি না তোমাদের কি মতামত, সেটা অবশ্যই তোমরা কমেন্টে লেখো। আর হ্যাঁ, ওইখানকার লোকাল লোকরা এখন এই বিষয় নিয়ে কী কথা বলছে আমি সেটাও তোমাদেরকে একবার শুনিয়ে দিই, তাহলে ভালো হবে একটু।
দাদা, আজ কোথায় এসছেন, আজ কি হলো?
আজকে জলপাইগুড়ি সদর বিধানসভার মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের ফোল্ডিং মোড়ে বিভিন্ন দল থেকে প্রায় 2 শতাধিক মানুষ যারা বিজেপির পতাকা তলে আসলেন, বিজেপির পতাকা ধরলেন, ভারতীয় জনতা পার্টিতে সামিল হলেন, আর সেই যোগদান সভাতে আসছিলাম।
ফোল্ডিং মোড়ে
আজ তারা যে জয়েন করলেন তারা কোনো পদাধিকারী পঞ্চায়েত বা?
তারা বিগত দিনে তৃণমূলের বিভিন্ন দায় দায়িত্ব পালন করেছেন, দুই একজন সিপিএমেরও ছিলেন।
বিগত দিনে তারা বিভিন্ন দায় দায়িত্ব পালন করেছেন। বুঝতে পারছো? এলাকার একটা নেতা, এলাকার মোড়ল মাতুব্বর যারা থাকে তারা এরকম প্রচুর থাকে না যে তারা দায় দায়িত্ব পালন করে, যে এলাকায় কোথায় ভালো হবে, কোথায় খারাপ হবে, কোথায় কী করলে সেটা সবথেকে বেশি ভালো হবে। তো এরকম যারা মাতুব্বর থাকে তাদের পিছনে তো আরও 10টা চেলা চামুন্ডা থাকে। দায়িত্ববান লোক যদি চলে আসে তার পিছনে তারা আরও চেলা চামুন্ডা নিয়েই কিন্তু তারা ফিরে আসবে, মানে বুঝতে পারছো তো? এই চেলা চামুন্ডা ধরে কিন্তু সংখ্যাটা হয়তো আরও বেশি হলেও হতে পারে, জানি না কতটা সংখ্যা হবে। হয়তো এখানে যারা জয়েনিং করেছে, মনে করো আমার এই এলাকার আমি একজন মাতুব্বার, তো আমি যখন জয়েনিং করবো আমার পিছনে তো আরও 10টা ছেলে থাকবে, মানে আমি ওই 10টা ছেলেকে খোরপোশ খাবার দাবার দিই ভাই, আমি জয়েনিং করলে ভাই ওরাও তো জয়েনিং করে নেবে, এটাই তো তফাৎ। মানে আমি বেঁচে থাকলে ওই আমার পিছনে 10টা ছেলে ওরা বেঁচে থাকবে। তো এইরকমই হয় ভাই, সব জায়গাতে এইরকমই হয়। তো এই ফোল্ডিং মোড়ে কিন্তু জয়েনিং সভাটা এটা বেশ কয়েকদিন আগেই হয়েছে, এই ফোল্ডিং মোড়ে জয়েনিং সভাটা। এবার তোমাদের এই জয়েনিং সভা নিয়ে কী মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্টে লেখো। আমি ভিডিওটা তোমাদের আরেকটু শুনিয়ে দিই, পাবলিকের মতামত কি লোকাল পাবলিকের।
এবং এখানে দুই একজন সংখ্যালঘু মানুষও জয়েন করলেন।
ও ভাই, সংখ্যালঘু মানুষ মানে এখন মুসলিমরাও কিন্তু এখন বিজেপিতে জয়েন করছে, কারণ সবসময় তো সব মানুষকে ভুলভাল বুঝিয়ে রাখা যায় না। এই দেশের প্রচুর শিক্ষিত মুসলিম আছে, প্রচুর অশিক্ষিত আছে ভাই, শিক্ষিত তো অবশ্যই আছে, তো শিক্ষিত মুসলিমগুলোও বুঝবে ভাই। দেখো ব্যাপারটা হলো, তোমাকে আমি বলছি না যে অন্ধভক্ত হয়ে তুমি বিজেপিটাই করো, অন্ধভক্ত হয়ে টিএমসিটাই করো। মনে করো যদি এই বিজেপি যদি ক্ষমতায় এসে যদি এই টিএমসির পথেই হাঁটে, তাহলে আমি বলবো নেক্সট জেনারেশন আবার যে আসবে তাকেই ভোট দেওয়া অবশ্যই দরকার। কিন্তু কারো অন্ধভক্ত হওয়ার কোনোদিনও উচিত না। যে মনে করো এমন আছে না প্রচুর লোক, দেখো পার্টিটা অনেকে না প্রফেশনাল বানিয়ে নেয়, পার্টিটাকে অনেকে না চাকরি বানিয়ে নেয়, পার্টিটাকে অনেকে না খাবার দাবার বানিয়ে নেয়। তো এইটা যাতে না হয়, এইটা যাতে না হয় যে খাবার তো সবাই কম বেশি খায়, পার্টিটা তো মানুষ একটু স্বার্থের জন্যই করে, যেখান থেকে যদি আমার কিছু আসে, টাকা পয়সা আসে, তো সেটা একটা লিমিট থাকা ভালো। তোমাকে একটা বরাদ্দ করেছে পার্টি 10 লাখ টাকা, তুমি সেখানে 9 লাখ টাকা নিজের পকেটে ভরে নিলে তাহলে কী করে হবে? তাহলে তো হবে না। তো সেটাই যে খাওয়ার একটা লিমিট থাকে, আনলিমিটেড কিছু হয়ে গেলে তখনই সেটা বমি হয়ে যায়। যে কোনো পার্টির ক্ষেত্রে, সেটা টিএমসির ক্ষেত্রে হতে পারে, বিজেপি যদি ক্ষমতায় আসে পরবর্তীকালে তো বিজেপির ক্ষেত্রেও সেম প্রসেস ইউজ হয়। পাবলিক মানুষকে গ্রহণ করতে জানে, পাবলিক আবার মানুষকে বর্জন করতেও জানে। এবার এই পাবলিকের মধ্যে কিছু কিছু মানুষ আছে সেগুলো হলো অন্ধভক্ত থাকে, বিভৎস পরিমাণ অন্ধভক্ত, তারা জীবনও গ্রহণও করবে না, বর্জনও করবে না। তারা যেখানে যেই কাছে ঝুলে থাকবে সেই গাছ ঝড় আসুক তুফান হোক যাই হোক সে সেখানেই ঝুলে থাকবে, তাহলে ওখান থেকে লড়বেও না চড়বো না। এরা হলো অন্ধভক্ত থাকে বা এরকম কিছু লোক।
আর এই জয়েনটা মূলত আগামী 2026 সালের যে নির্বাচন, আর সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে ভরাডুবি হবে এবং তৃণমূল কংগ্রেসের যে নৈরাজ্য গোটা রাজ্য জুড়ে চলছে, আর সেই নৈরাজ্য থেকে আগামী প্রজন্মকে সুরক্ষা করবার জন্য এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যই এইভাবে কাতারে কাতারে বিভিন্ন অঞ্চল থেকে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছেন। তারই একটা উদাহরণস্বরূপ আজকের এই জয়েনিং।
তাহলে ভাবছো যে তৃণমূলের যে নৈরাজ্য, নৈরাজ্য থেকে কিন্তু মানুষ আস্তে আস্তে সরতে চাইছে, মানুষ আস্তে আস্তে বাঁচতে চাইছে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন এই লোক যেটা বললো যে তৃণমূলের নৈরাজ্য, মানে ওখানেও এমন কিছু হয়েছে। মানুষ কখন যায় জানো নিজের ঘর থেকে অন্যের ঘরে? যখন মানুষ দেখে যে এইখানে থেকে আমার না আছে কোনো দাম, না আছে কোনো কাম, না আছে কিচ্ছু আছে না, শুধু আমি অযথাই রয়েছি। তো অযথা থাকার তো কোনো দরকার নেই, অন্য জায়গায় যদি কাজ থাকে সেখানে যাওয়া আমার মনে হয় বেটার হবে, বেটার ভালো হবে। তো ওই জন্যই কিন্তু মানুষ আস্তে আস্তে চেঞ্জ হওয়ার চেষ্টা করছে বা চেঞ্জ হচ্ছে। আর তার থেকে বড় একটা লেটেস্ট লাগে কি, সংখ্যালঘুরাও এটা আস্তে আস্তে বুঝতে বুঝতে শিখেছে যে সংখ্যালঘুদের এতদিন যেরকম বোকা বানিয়ে রাখা হয়েছিল, সেই বোকাটা হয়তো এখন সংখ্যালঘু মানুষরা আস্তে আস্তে হয়তো একটু ডেভেলপ হবে বা আস্তে আস্তে হয়তো বুঝতে শিখবে যে তারা যেটা করছে সেটা ঠিক করছে না, বা যেটা এখন করছে বা সে তারা ঠিক করছে। ভাই তাদের দায়িত্ব তাদের উপর, ভাই তারা কী করবে না করবে। এবার যাই হোক, আমি এই ভিডিওর কিছু সুন্দর সুন্দর কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনাই, যেগুলো মানুষের কি মতামত। দেখো ভাই, আমারও তো মতামত, তোমাদেরও মতামত, তোমরা নিশ্চয়ই আমার কমেন্টে জানাবে। বাট এই যে ভিডিও তোমাদের দেখালাম, এই ভিডিওর নিচে মানুষ কি মতামত, কি কমেন্ট করেছে আজকে সেটাও তো তোমাদেরকে দেখাবো। বিশ্বনাথ দেবনাথ লিখেছে, আমি হিন্দু, সকল মা বাবা ভাই বোন দিদি দাদা দিদি সকলকে অনুরোধ করছি সবাই বিজেপিকে ভোট দিবেন, হিন্দু ধর্ম জাতি দেশকে বাছার জন্য। এখানে একজন কি লিখেছে, রাম বিনে গতি নেই, 2026-এ তৃণমূলের ভোট নেই। এখানে একজন কি লিখেছে দেখো, অনেক ধন্যবাদ হিন্দু ভাই বোনদের, সব হিন্দু এক হও, জয় শ্রীরাম, হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপি কি চাই। দেখেছো? এখন এখানে আবার কি লিখেছে, জয় শ্রীরাম, পরিবর্তন অবশ্যই প্রয়োজন। দেখেছো? বিজেপি জিন্দাবাদ, জয় হিন্দু, বন্দে মাতারাম, জয় শ্রীরাম, ধন্যবাদ দাদা ভাই, আপনারা বিজেপিকে ভোট দিন, জয় শ্রীরাম। ভাই এখানে বেশি জয় শ্রীরামের মানে কমেন্টটা একটু বেশি দেখা যাচ্ছে। এখানে একজন কি লিখেছে দেখো, অরাজকতার হাত থেকে রাজ্যের রক্ষা করতে হবে। দেখেছো? এখানে একজন লিখেছে ভালো লাগলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরামের নামেই একটু বেশি, জয় শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ, জয় শ্রীরাম। ভাই জয় শ্রীরাম ছাড়া আর কোনো কমেন্ট পড়েনি নাকি এখানে? ভাই আমি জানি না। এখানে এখানে কিন্তু সমস্ত হিন্দু এক হও। আমাদের ময়নাগুড়িতে এক হিন্দু নেতা বলছে জলপাইগুড়িতে নাকি 7-এ 7টাই পাবে তৃণমূল, জলপাইগুড়িতে 7-এ 0 হবে তৃণমূল। কমেন্টের ছড়াছড়ি ভাই এখানে দেখতে পাচ্ছ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভাই এখানে স্পেশাল কোনো কমেন্ট নেই, জয় শ্রীরামের কমেন্টটা একটু বেশি। যাই হোক ভাই, আজকে ভিডিওটা অনেকটাই হয়তো বড় হয়ে গেছে। ভাই জলপাইগুড়িতে যেই বিষয়টা হয়েছে এটা তোমরা কিভাবে দেখছো, তোমরা এটা কোন দৃষ্টিকোণে দেখছো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভাই আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা জানিও। আর এই তৃণমূল ছেড়ে যে সংখ্যা লোকরাও আস্তে আস্তে বিজেপিতে আসছে, এটা তোমরা কীভাবে অ্যাকসেপ্ট করতে পারছো বা এটা কি উচিত না উচিত না সেটাও তোমরা কমেন্টে লেখো। সংখ্যালঘুদের কি এখন বিজেপির পাশে দাঁড়ানো উচিত না উচিত না সেটাও তোমরা অবশ্যই কমেন্টে লেখো। তবে আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভাই তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই অবধি যারা যারা আমার ভিডিওটা দেখছো ভাই তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি 30,000 সাবস্ক্রাইব পূরণ হবে। তো তোমরা প্লিজ ভাই প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। আর এখনো করোনি, করো, তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওতে 100 লাইক আর 100 কমেন্ট করে তোমরা আমাদের এই ভিডিওর পাশেই থেকো। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.